আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমলটি বিবাহ সম্পর্কিত আমল। তো আমি গত ভিডিওতে বিবাহ সম্পর্কিত ১ নং আমল দিয়েছিলাম, আজকে দিব ২ নং আমল। অর্থাৎ যাদের বিবাহ হয় না, না হওয়ার পিছনে কিছু কারণ আছে। যেমন ধরেন কিছু মানুষ আছে, মানে পাত্রীপক্ষকে দেখতে আসে, আসার পরে কথা কাজ সব কিছুই হয়, মানে পছন্দ হয় যে সব কিছুই হয়, হওয়ার পরে বাড়িতে যায়, গিয়ে আর খবর রাখে না, ফোন দেয় না, যোগাযোগ করে না। এটা করে। আবার অনেকের হয়ই না, সময় পার হয়ে যেতেছে, এরপরে হয় না। এর কিছু কারণ আছে। এটা জিনের দ্বারাতে কিছু সমস্যা হয়ে থাকে এবং তার বরকে মানে বাইন্দা রাখা হয়, এই কারণে পরবর্তীতে আর যোগাযোগ করে না। এটার জন্য বিভিন্ন তদবির আছে, সবগুলা যদি কেউ প্রয়োগ করে তাহলে তার আশা পূরণ হয়, মানে কি খুব দ্রুত তার বিবাহ হয়, আর কোনো ঝামেলা থাকে না। তো এর পরেও <clears throat> আমরা কিছু আমল দ্বারা চেষ্টা করব। আল্লাহ পাক আমলের মাধ্যমেই বিভিন্ন কাজ, বড় বড় কাজকে সহজ করিয়া দেন, শুধু আমলের মাধ্যমে। তো আজকে যে আমলটা দিব, এই আমলটা পিতা মাতা সহ এবং যারা বিবাহ হবে সেই ব্যক্তি সহ পাঠ করতে হবে। অর্থাৎ এটা মেয়েদের জন্য, ছেলেদের বিয়ের জন্য না। এটা কি? এটা হলো আল্লাহ পাকের একটি কুদরতি নাম। এই নামটাকে আপনার 1111 বার জপ করতে হবে। 1111 বার ওই নামটি জপ করতে হবে। এবং জপ করার নিয়ম হলো প্রতিদিন যে কোনো একটা টাইম আপনাকে বেছে নিতে হবে। অর্থাৎ আজকে যদি আপনি ফজরের নামাজের পরে এটা আদায় করেন, তাহলে কালকেও ফজরের নামাজের পরে একই টাইমে আদায় করতে হবে এবং স্থানটাও একই জায়গায় হতে হবে। এভাবেই আপনি 40 দিন একটানা আমলটা করতে হবে। এবং এটা করবে যে বিবাহ করতে ইচ্ছুক বা যার বিয়ে দিবে ওই মেয়ে এবং ওই মেয়ের মা এবং ওই মেয়ের বাবা, সকলেই এটা করতে হবে। 40 দিনের ভিতরে অবশ্যই ইনশাল্লাহ তার বিবাহ হয়ে যাবে। যাদের পিতামাতা তাদের ছেলে মেয়েকে নিয়ে বিবাহ মানে পেরাশানিতে থাকে, বিবাহ হচ্ছে না, এটা খুবই পরীক্ষিত আমল। হ্যাঁ, এটা অনেকে ফায়দা পাইছে এটা দিয়ে। আমি আশা করব যদি আপনারা বিশ্বাসের সাথে এটা করতে পারেন, ইনশাল্লাহ আপনি এটার ফল প্রত্যক্ষ করতে পারবেন। তো আল্লাহ পাকের এই কুদরতির নামটা কি? কুদরতির নাম হলো ইয়া জামিউ।
ইয়া জামিউ, অর্থাৎ হে একত্রকারী বা হে সম্মিলিতকারী, ইয়া জামিউ, এই নামটাকে প্রতিদিন এক টাইমটা বেছে নেবেন এবং পাক পবিত্র অবস্থা এবং পাক জায়গার মধ্যে বসে ইয়া জামিউ 1111 বার পাঠ করবেন, আগে পিছে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ঠিক আছে? এভাবে পাঠ করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, পিতা মাতা এবং ওই মেয়ে সহ সবাই আদায় করতে হবে এটা। যদি কষ্ট করে এই কয়টা দিন 1111 বার করে প্রতিদিন পাঠ করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ আমি আশাবাদী, কারণ এর দ্বারাতে অনেকে ফায়দা পেয়েছে, আপনারাও পেতে পারেন ইনশাল্লাহ। এই আমলটা আপনারা করেন, তাহলে দ্রুত বিবাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন প্রত্যেকের আশা ভরসা পূরণ করে, আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।